নিউইয়র্কের বাচ্চাদের লাস্ট ডে স্কুল আজকে, কিন্তু বাগানটার জন্য বেশি হয়, কারণ তো রেখে যাচ্ছেন, কিন্তু গাছে পানি দিবে কে? এই যে ছোট ছোট সব। আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখেন কত লাগেজপত্র নিয়ে কোথায় যাচ্ছি, সব রেডি হচ্ছি, ঘুরতে যাব বাচ্চা কাচ্চা নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে।
গরমের সময় অবশ্য কাপড় চোপড়
আম কাঁঠাল খাইতে যাব, আম কাঁঠাল লিচু খাইতে যাচ্ছি।
যা হয়ে গেছে, আমার নেওয়া শেষ।
তুমি এই যে বড় লাগেজে সব দিয়ে ফেলো, আমি সব রেডি করে ফেলছি, এখন দিয়ে ফেলো।
আচ্ছা,
একটা জায়গায় যদি এখন 2 মাসের জন্য যাই আর 7 দিনের জন্য যাই, পুরা সংসারই কিন্তু বাধায় নিয়ে যেতে হয়।
তোমার
এই দেখেন বাচ্চাদের ওষুধ, জুতা, স্যান্ডেল, মেয়েদের কত জিনিস, সব কিছুই বাধায় নিয়ে পুরা সংসার নিয়ে যেতে হয়। এই যে চিরুনি, লোশন, সমস্ত কিছুই, স্যান্ডেল, এগুলা সব নতুন একটু কিনছি। এখন এই যে রাত্রে ফাইনাল গোছ গাছ রেডি করে ফেলতেছি। সকালে উঠে মোটামুটি রওনা দিয়ে দিব। সবাই এখন বলবেন আপু কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, অপেক্ষায় থাকেন, দেখেন কোথায় যাচ্ছি। সবার গুলাই রেডি করে ফেলছি, এখন খালি আমার গুলা এই যে কাপড় চোপড় গাঁটটি মেরে রাখছি, কিছুই না, সেইগুলা হচ্ছে ভাঁজ করে নিয়ে ফেলবো।
ওর ভিতরে কি রাখছো? রাদওয়ান, ওটা দেখো তো কত পাউন্ড করে
রিহানার রাদিয়া ঘুমায় পড়ছে।
চেকিং ব্যাগ, কত পাউন্ড করে দেখো।
এখন বাজে হচ্ছে রাত 2:15-র মতো।
এটা সময় নেওয়া যাবে না বেশি, এটা এটা শেষ করে
এখন আমরা লাগেজপত্র গুছাই ফেলবো। রাদওয়ানের গুলো এক সাইডে দিয়ে দাও, ওই এই যে এটার মধ্যে রাদওয়ানের
দেখি। এই যে প্যান্ট, এটা রাদওয়ানের
ইয়ে করো, পলিথিন খুলে ফেলো।
না, পলিথিন ওখানে যাই ফেলবো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে
রাদওয়ানের গুলো এক সাইডে দিয়ে দাও।
রাদওয়ান, এগুলো তোমার।
রিহান, আজকে তোমার last day school, Class 3-তে আজকে রিহানের লাস্ট ডে স্কুল।
Yeah.
আজকে জুনের কত তারিখ আব্বু?
June 26.
June 26। আজকে জুনের 26 তারিখ, নিউইয়র্কের বাচ্চাদের লাস্ট ডে স্কুল আজকে। তারপর আবার সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু হবে ওদের নেক্সট মানে ইয়ারের স্কুল। রিহান 3 শেষ করে রিহান হচ্ছে এবার 3-তে পড়তো, এর পরের বার ইনশাল্লাহ রিহান সেপ্টেম্বর থেকে ক্লাস 4-এ যাবে না আব্বা? আজকে আমরা কোথায় যাব?
আমরা বেড়াতে যাবো প্লেন উপরে।
প্লেনের উপরে রিহান বেড়াতে যাবে আজকে। আজকে স্কুল ছুটি, আজকেই কিন্তু আমরা সবাই যাব। এই যে আব্বা ব্যাগ নাও।
আজকে আইয়া পিক আপ করবে, ওকে?
ওকে।
ওকে। তো প্রতিদিনই রিহানকে স্কুলে দিয়ে বাগানে প্রথমে ঢুকি, তারপর ঘরে ঢুকি। তো আজকেও তাই। যাই হোক, আজকে তো যাচ্ছি, বাগানটাকে অনেক বেশি মিস করব, অনেক অনেক বেশি। মানে কোথাও গেলে আর কিছু বাসার জন্য তো চিন্তা হয় বা খারাপ লাগে, কিন্তু বাগানটার জন্য বেশি হয়, কারণ এইসব গাছগাছালি, প্রতিটা গাছগাছালি প্রতিদিন এসে দেখি, প্রতিদিন এসে বাঁধি, ডালপালা ছড়ায় যায়, সবজি শাক টাক তুলি, বাট করার কিছু নাই। কয়েকটা দিন ঘোরারও দরকার, বাচ্চা কাচ্চা সামার আসলে। তো অনেক শাক হয়ে গেছে, এই শাকগুলা কিছু তুলে নিয়ে যাব আমি। এই যে অনেক শাক, এই যে ডাঁটার শাক, এই যে নোনা শাক, এই শাকটা অনেক মজা, এগুলা কিছু তুলে নিয়ে যাব। অনেকে জিজ্ঞেস করবেন, আপু বাগান তো রেখে যাচ্ছেন, কিন্তু গাছে পানি দিবে কে? আসলে এটা সবাই জিজ্ঞেস করবে। তো আমার এখানে এক চাচু আছে, সে এসে গাছে পানি দিবে প্রতিদিন সকালে অথবা বিকালে এসে এসে দিবে। তো যাই হোক, শাক তুলে নিচ্ছি, সব রকম শাকই মিশাই একটু তুলে নিয়ে যাব। আর তো কোনো সবজি হয়নি শাক ছাড়া, শুধু শাকই হয়েছে, এই জন্য শাকই নিয়ে যাব। অন্য সবজি হলেও হয়তো একটু উঠায় নিয়ে যেতাম। তো এইবার এই নোনা শাকটা যে পরিমাণ হয়েছে বাগানে, মানে সেই রকম হয়েছে, অনেক মজা। এই যে বতুয়া শাকও নিব, সব রকম শাক ভাজি করলে একসাথে ভালোই লাগবে না, লাল শাক। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি বাগানে, গাছে পানি দিব, অনেক করে পানি দিয়ে যাব আজকে। তারপর কালকে থেকে তো আসবেই না আমার চাচু। এই যে পোকা, বিসমিল্লাহ। এই শাকগুলা আসার পর দেখবো না সব ডাটা হয়ে গেছে, তখন আবার ডাটা দিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি ভালোভাবে এনে পৌঁছায়, ডাটা দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলা সব খাবো। এই যে ছোট ছোট সব বেগুন ধরতিছে, আসে দেখবেন এগুলা সব বড় হয়ে গেছে। এই যে করলা ধরছে, সব গাছে ফল আসা শুরু হয়ে গেছে। এই যে উস্তে, এক্ষুনি ভেঙে গেল রিহানের লাগেজ, এক্ষুনি ভেঙে গেল, যা শেষ। তো ফাইনালি আমরা রেডি। আব্বু ভেঙে যাবে কিন্তু, এখন ওয়েট করতেছি ওভার আসবে, তারপর আমরা এয়ারপোর্টে চলে যাব ইনশাল্লাহ।
Uh-huh.
রিহান কি অবস্থা? এক্সাইটেড?
Yeah.
অনেক অনেক।
Yeah. Yeah.
এটা ক্লোজ করো, ক্লোজ করে ফেলো। বাবা বাবা জিপার লাগাবে, থাক। ওইদিকে আমার রাদুয়ানো রেডি, রিহান রেডি, আমার লাগেজ রেডি, আমি রেডি। রাদিয়া মামুনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাবা কই?
ওই যে কিছু নাই।
কিচেনে। ওই যে ওই লাগাই দিচ্ছে,
ওদিকে ওদিকে রাখো, ওটা ওদিকে রাখো, ওটা ওইদিকে রাখো, ওইদিকে নিতে হবে।
ওটা হবে না রিহান, তুমি ধরে রাখো আব্বা। যাও রিহানের ব্যাগ নিয়ে আসো। রিহান রিহান ভেঙে যাবে। রিহান গাড়ি দেখো, টেনে নিয়ে যাও, ওইটা টেনে উপরে তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিচ্ছি। আসো আম্মা আসো,
হ্যাঁ ভাই, আমার হয়ে গেছে না?
চলো রিহান চলো। ওকে ঠিক আছে,
আচ্ছা,
মা, রিহান তোমার কোলে বসতে।
যাও তুমি বড় ব্যাগ নিয়ে যাও।
আগে ঢুকে যায়, এদিকে ঢুকে যায়, ভিতরে ঢুকে যায়।
তো ফাইনালি আমরা সব বোর্ডিং পাস চেক ইন করে ভিতরে ঢুকে পড়ছি, এয়ারপোর্টের ভিতরে, JFK airport. কি খাবা? লাটে খাবা? হ্যাঁ কিনে দেবো, বাবা আসুক।
আরে বাথরুম লাগে।
তো বাবার সাথে গেলাম না তো, ওই যে ওইখানে যাও।
কোনটাতে যাব আমরা? এই যে প্লেনটা দেখা যাচ্ছে জেট ব্লু, এই প্লেনটাতেই আমরা যাব। এই দেখেন লাগেজ তুলতেছে প্লেনের ভেতরে।
At this time, we like to offer courtesy boarding to any parents travel with any small children with car seats and strollers or any active military personnel.
Rihan, আমাদের লাগেজ কই? আমাদের লাগেজ চলে গেছে ভেতরে। ফাইনালি দেখা হয়ে গেছে কার সাথে? রাদওয়ান, তুমি কি এখানে? মামুন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কে নিউ ইয়র্কের মানুষ এখানে কেন? ফ্লোরিডাতে কেন? রূপা আপু আসসালামু আলাইকুম, ভালো আছো? আল্লাহ, দেখা হয়ে গেছে, রাইট।
ফাইনালি আসছে।
চলো, এই যে রূপাপুরদের এখানে চলে আসছি ফ্লোরিডাতে, নিউ ইয়র্কের মানুষের সাথেও দেখা হয়ে গেছে। আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। কি মামুন ভাই আমাদের পিক আপ করার জন্য দেখেন কি গাড়ি নিয়ে চলে আসছে, বিশাল এক গাড়ি।
জেসমিন আপু এন্ড কানিজ আপু আসো, welcome to Rupa's house.
Thank you.
Wow, thank you, thank you. অনেক সুন্দর তোমার হাউস।
হ্যাঁ, ফাইনালি চলে আসলাম রূপাপুর বাসায়।
ফাইনালি
ঢুকতেই ফুল টুল দিয়ে বাগান ভর্তি করে রাখছে, এগুলা সব পরে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। আগে কি ওই সাইড দিয়ে যাবো?
চলো, এই পাশে আমার হচ্ছে মেন দরজা।
মেইন দরজা
পড়ো না।
এই যে, যেগুলো এতদিন আপনারা খালি ভিডিওতে দেখছেন, রূপাপুর ভিডিওতে দেখছেন, আজকে জেসমিন আপুর ভিডিওতেও দেখে নেন রূপাপুর ব্যাকয়ার্ড। তো আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, ইনশাল্লাহ যেখানেই যাব ঘুরবো, সবই একটু একটু করে শেয়ার করবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। চলো তোমার ঘরে ঢুকি।
এই যে রূপার বাসায় আমি।